বেচা কেনার জন্য চারটা জিনিসের প্রয়োজন হয়।
বেচা কেনার জন্য চারটা জিনিসের প্রয়োজন হয়।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য।
একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য।
আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে।
আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে।
কি ক্রয় করলেন?
কি ক্রয় করলেন?
পণ্যটা কি?
পণ্যটা কি?
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন।
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন।
কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে?
বিআন্না লাহুমুল জান্নাহ।
বিআন্না লাহুমুল জান্নাহ।
ব্যবসা না?
ব্যবসা না?
তাহলে আমাদের ব্যবসায়ী, আমরা কি ধর্ম ব্যবসায়ী?
আমাদের ব্যবসায়ী, আমরা কি ধর্ম ব্যবসায়ী?
কথা যখন এসেই গেছে, এবারে আল্লাহর কাছ থেকে বিক্রয় করে দিলাম, মাল দিলাম।
কথা যখন এসেই গেছে, এবারে আল্লাহর কাছ থেকে বিক্রয় করে দিলাম, মাল দিলাম।
দোকান থেকে মাল কিনলে দোকানওয়ালা আমাদের বাজারের থলিতে মাল দিয়ে দেয়।
দোকান থেকে মাল কিনলে দোকানওয়ালা আমাদের বাজারের থলিতে মাল দিয়ে দেয়।
আমরা আল্লাহর কাছে জান মাল বিক্রয় করেছি, আল্লাহকে হস্তান্তর করতে হবে না?
আমরা আল্লাহর কাছে জান মাল বিক্রয় করেছি, আল্লাহকে হস্তান্তর করতে হবে না?
আল্লাহকে বলেন বাজারের ব্যাগটা দিতে, যাতে দিতে পারি নাকি?
আল্লাহকে বলেন বাজারের ব্যাগটা দিতে, যাতে দিতে পারি নাকি?
আল্লাহ কয় যে আমার কোনো বাজারের ব্যাগ ট্যাগ নাই।
আল্লাহ কয় আমার কোনো বাজারের ব্যাগ ট্যাগ নাই।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ,
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ,
আমার কাছে যারা জানমাল বিক্রয় করেছে, আমার সঙ্গে যারা ব্যবসা করেছে, জানমাল বিক্রয় করে দিয়েছে, কিভাবে হস্তান্তর করবে?
আমার কাছে যারা জান বিক্রয় করেছে, আমার সঙ্গে যারা ব্যবসা করেছে, জানমাল বিক্রয় করে দিয়েছে, কিভাবে হস্তান্তর করবে?
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে, লড়াই করে, মারামারি করে।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে, লড়াই করে, মারামারি করে।
ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে, মারে আর খালি মারে না, খালি মরে না, মারেও।
ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে, মারে আর খালি মারে না, খালি মরে না, মারে আগে মারে, তারপরে কি?
আগে মারে, তারপরে কি? দেখেন না ফিলিস্তিনিরা মারামারি করতে করতে আলহামদুলিল্লাহ বিজয় আল্লাহ দিয়েছেন কিনা?
দেখেন না ফিলিস্তিনিরা মারামারি করতে করতে আলহামদুলিল্লাহ বিজয় আল্লাহ দিয়েছেন কিনা?
আফগানিস্তানে বিজয় দিয়েছেন কিনা?
আফগানিস্তানে বিজয় দিয়েছেন কিনা?
ইরাক সিরিয়ায় বিজয় এসেছে।
ইরাক সিরিয়ায় বিজয় এসেছে।
ইনশাআল্লাহ আল্লাহর নিয়মই হচ্ছে, যদি তোমরা ওয়াইদিবিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, আল্লাহ বলছেন ইব্রাহিমের মতো যদি সত্যিকার অর্থে আল্লাহর পরীক্ষায় পাশ করে বিজয় লাভ করতে পারো, পাশ করতে পারো, আল্লাহ ইব্রাহিমকে বলেছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাদের জন্য, তোমাদেরকে, তোমাকে আমি লোকদের ইমাম বানাবো, নেতা বানাবো।
ইনশাআল্লাহ আল্লাহর নিয়মই হচ্ছে, যদি তোমরা আল্লাহ বলছেন ইব্রাহিমের মতো যদি অর্থে আল্লাহর পরীক্ষায় পাশ করে বিজয় লাভ করতে পারো, পাশ করতে পারো। আল্লাহ ইব্রাহিমকে বলেছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাদের জন্য, তোমাদেরকে, তোমাকে আমি লোকদের ইমাম বানাবো, নেতা বানাবো।
বোঝা গেল যুগে যুগে যারা নির্যাতিত নিপীড়িত হয় তাগুতের মাধ্যমে, আল্লাহ তাদেরকে বিজয় দান করেন।
বোঝা গেল যুগে যুগে যারা নির্যাতিত হয় তাগুতের মাধ্যমে, আল্লাহ তাদেরকে বিজয় দান করেন।
কি করেন?
কি করেন?
বিজয় ইমাম বানান, ইমাম নেতা বানান।
বিজয় ইমাম বানান, ইমাম নেতা বানান।
আমি এই আলোচনাটাই করতে চাচ্ছি আজকে।
আমি এই আলোচনাটাই করতে চাচ্ছি আজকে।
অনেক দূর থেকে এসেছি, ঘুরিয়ে ফিরিয়ে তাগুত নিয়ে আসলাম।
অনেক দূর থেকে এসেছি, ঘুরিয়ে ফিরিয়ে তাগুত নিয়ে আসলাম।
কারণ কি?
কারণ কি?
যুগে যুগে তাগুতেরা যা করে চরিত্রগুলো একটু দেখালাম।
যুগে যুগে তাগুতেরা যা করে চরিত্রগুলো একটু দেখালাম।
তাগুত মানে হচ্ছে যারা সীমা অতিক্রম করে।
তাগুত মানে হচ্ছে যারা সীমা অতিক্রম করে।
কিসের সীমানা?
কিসের সীমানা?
আব্দিয়াতের সীমানা অতিক্রম করে মাবুদের সীমানায় গিয়ে যারা বসে পড়ে তাদেরকে বলা হয় কি?
আব্দিয়াতের সীমানা অতিক্রম করে মাবুদের সীমানায় গিয়ে যারা বসে পড়ে তাদেরকে বলা হয় কি?
এবারে কোরআন বলছে ফেরাউন ছিল তাগুত, সে দাবি করল লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, যদি তোমরা আমার পরিবর্তে অন্য কোন ইলাহ মানো, অন্য কারো আনুগত্য করো, অন্য কারো বিধান মেনে চলো, লাজালান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাদেরকে সোজা জেলে ঢুকিয়ে দিব।
এবারে কোরআন বলছে ফেরাউন ছিল তাগুত, সে দাবি করলো লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, যদি তোমরা আমার পরিবর্তে অন্য কোন ইলাহ মানো, অন্য কারো আনুগত্য করো, অন্য কারো বিধান মেনে চলো, লাজালান্নাকা আমি তোমাদেরকে সোজা জেলে ঢুকিয়ে দিব।
কোথায় ঢুকিয়ে দিব?
কোথায় ঢুকিয়ে দিব?
আল্লাহ বলছেন সমস্যা নেই, জেলে ঢুকাইলে কোনো সমস্যা নেই।
আল্লাহ বলছেন সমস্যা নেই, জেলে ঢুকাইলে কোনো সমস্যা নেই।
যুগে যুগে ফেরাউনরা এটাই করেছে।
যুগে যুগে ফেরাউনরা এটাই করেছে।
এইবারে ফেরাউনদের আর একটা চরিত্র, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউনরা দুনিয়ার ক্ষমতাটাকে হাতে নেয়, হাতে নিয়ে কাজ করে কি, ওয়াজালা আহলাহা শিয়া, ওরা ওদের দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে।
এইবারে ফেরাউনদের আর একটা চরিত্র, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউনরা দুনিয়ার ক্ষমতাটাকে হাতে নেয়, হাতে নিয়ে কাজ করে কি, ওয়াজাআলা আহলাহা শিয়া, ওরা ওদের দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে।
একজনকে বলে রাজাকার, একজনকে জঙ্গি, আর একজনকে ধর্ষক, আর একজনকে দুর্নীতিবাজ।
একজনকে বলে রাজাকার, একজনকে জঙ্গি, আর একজনকে ধর্ষক, আর একজনকে দুর্নীতিবাজ।
বিভিন্ন ভাবে আলেমদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করে।
বিভিন্ন ভাবে আলেমদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করে।
যুগে যুগে এই চরিত্র ফেরাউনদের ছিল।
যুগে যুগে এই চরিত্র ফেরাউনদের ছিল।
কে বলেছেন?
কে বলেছেন?
মেলে নাই?
মেলে নাই?
এদেশের নব্য ফেরাউন ফ্যাসিস্ট হাসিনাও সেভাবে করেছে।
এদেশের নব্য ফেরাউন ফ্যাসিস্ট হাসিনাও সেভাবে করেছে।
এদেশের মানুষদেরকে, আলেমদেরকে, এদেশের জনগণকে ভাগ করে ফেলেছিল।
এদেশের মানুষদেরকে, আলেমদেরকে, এদেশের জনগণকে ভাগ করে ফেলেছিল।
এক দল একদিকে শাপলা চত্বর, আর এক দল হচ্ছে কি শাহবাগী।
এক দল একদিকে শাপলা চত্বর, আর এক দল হচ্ছে কি শাহবাগী।
এক দলকে বানালো মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, আর এক দলকে বানিয়ে দিল বিপক্ষে।
এক দলকে বানালো মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, আর এক দলকে বানিয়ে দিল বিপক্ষে।
মূলত মুক্তিযুদ্ধের পক্ষে, বিপক্ষে নয়।
মূলত মুক্তিযুদ্ধের পক্ষে, বিপক্ষে নয়।
এদের সবচেয়ে বড় শত্রুতা ছিল ইসলামের সঙ্গে।
এদের সবচেয়ে বড় শত্রুতা ছিল ইসলামের সঙ্গে।
ইসলামের কালেমা এদের বরদাস্ত হতো না।
হতো না।
সেজন্য আল্লাহু আকবার ধ্বনি পরিবর্তন করে তার জায়গায় জয় বাংলার স্লোগানকে রাষ্ট্রীয় স্লোগান বানানো হয়েছিল।
সেজন্য আল্লাহু আকবার ধ্বনি পরিবর্তন করে তার জায়গায় জয় বাংলার স্লোগানকে রাষ্ট্রীয় স্লোগান বানানো হয়েছিল।
মোহাম্মদ
মোহাম্মদ
ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই সাক্ষ্য।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই সাক্ষ্য।
ওরা বিকল্প দুইটা কালেমা তৈরি করেছিল।
ওরা বিকল্প দুইটা কালেমা তৈরি করেছিল।
লা ইলাহার পরিবর্তে বানিয়েছিল জয় বাংলা।
লা ইলাহার পরিবর্তে বানিয়েছিল জয় বাংলা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে বানিয়েছিল জয় বঙ্গবন্ধু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে বানিয়েছিল জয় বঙ্গবন্ধু।
আর সেই কারণেই তারা শাহবাগের নাস্তিক মোরতাদদের তৈরি করেছিল আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য।
আর সেই কারণেই তারা শাহবাগের নাস্তিক মোরতাদদের তৈরি করেছিল আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা করার জন্য।
কারণ নতুন নবীকে যদি অন্তরে বসাইতে হয় তাহলে আগের নবীকে ভাঙতে হবে কিনা?
কারণ নতুন নবীকে যদি অন্তরে বসাইতে হয় তাহলে আগের নবীকে ভাঙতে হবে কিনা?
আব্রাহা যখন খানায় কাবা নির্মাণ করলো নতুন করে, ওর কাবায় কেউ যায় না, দেখলো পুরানটা ভাঙতে হবে।
আব্রাহা যখন খানায় কাবা নির্মাণ করলো নতুন করে, ওর কাবায় কেউ যায় না, দেখলো পুরানটা ভাঙতে হবে।
সেজন্য সে পুরান কাবা ভাঙ্গার জন্য এসেছিল।
সেজন্য সে পুরান কাবা ভাঙার ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, আবাবিল দিয়ে তাকে ধ্বংস করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, আবাবিল দিয়ে তাকে ধ্বংস করেছেন।
ঠিক নব্য ফেরাউন এই বাংলার জমিনে তাওহীদি জনতার অন্তর থেকে আল্লাহর নবীর প্রেম ভালোবাসাকে ভুলিয়ে দিয়ে তার জায়গায় নব্য একজন নবী বানিয়ে শেখ মুজিবকে বসিয়ে দেওয়ার জন্য একটা চক্রান্ত করেছিল।
তাওহীদি জনতার অন্তর থেকে আল্লাহর নবীর প্রেম ভালোবাসাকে ভুলিয়ে দিয়ে তার জায়গায় নব্য একজন নবী বানিয়ে শেখ মুজিবকে বসিয়ে দেওয়ার জন্য একটা চক্রান্ত করেছিল।
কিভাবে এই নব্য নবীকে বসানো যায়, সেই জন্য তিনি প্রথমে একদল গায়ক তৈরি করলেন।
কিভাবে এই নব্য নবীকে বসানো যায়, সেই জন্য তিনি প্রথমে একদল গায়ক তৈরি করলেন।
আপনারা জানেন, মক্কার কাফেররাও আল্লাহর নবীকে কলঙ্কিত করার জন্য একদল কবি সাহিত্যিককে তৈরি করেছিলেন।
আপনারা জানেন, মক্কার কাফেররাও আল্লাহর নবীকে কলঙ্কিত করার জন্য একদল কবি সাহিত্যিককে তৈরি করেছে।
আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছিলেন,
আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছিলেন,
আমভাবে ক্ষমতা ক্ষমা করে দিলেন, কিন্তু ওই কবি সাহিত্যিকদের ক্ষমা করেন নাই।
করে দিলেন, কিন্তু ওই কবি সাহিত্যিকদের ক্ষমা করেন নাই।
তার মধ্যে একজন ছিল ইবনু খতাল।
তার মধ্যে একজন ছিল ইবনু খাতাল।
আল্লাহর নবী তাকে ক্ষমা করেন নাই।
আল্লাহর নবী তাকে ক্ষমা করেন নাই।
আল্লাহর নবী এখনো যুদ্ধের পোশাকটা খোলেন নাই।
আল্লাহর নবী এখনো খোলেন নাই।
এর মধ্যে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনা খতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা।
এর মধ্যে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনা খাতাল মুতাআল্লিকুন বিআসতারিল কাবা।
বুখারী খুলে দেখুন।
বুখারী খুলে দেখুন।
হে নবী, ইবনে খাতাল যেই লোকটা আপনাকে হত্যা করার জন্য, যে লোকটা আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য একদল গায়িকা মমতাজ গায়িকা নায়িকা তৈরি করেছিল, সেই লোক এখন বাঁচার জন্য শুধু হারাম শরীফের সীমানার মধ্যে নয়, কাবার গিলাফ ধরে ঝুলে আছে।
হে নবী, ইবনে খাতাল যেই লোকটা আপনাকে হত্যা করার জন্য, যে লোকটা আপনার করার জন্য একদল গায়িকা মমতাজ গায়িকা তৈরি করেছিল, সেই লোক এখন বাঁচার জন্য শুধু হারাম শরীফের সীমানার মধ্যে নয়, কাবার গিলাফ ধরে ঝুলে আছে।
অথচ কোরআন বলছে ওয়ামান দাখালাহু কানা আমিনা, হারাম শরীফের সীমানায় যে ব্যক্তি প্রবেশ করবে সে নিরাপত্তা পাবে।
অথচ কোরআন বলছে ওয়ামান দাখালাহু কানা আমিনা, হারাম শরীফের সীমানায় প্রবেশ করবে সে নিরাপত্তা পাবে।
ইয়া রাসূলুল্লাহ, এই লোক তো হারামের সীমানায় না, এ তো কাবার গিলাফ ধরে আছে, আমরা কি করতে পারি?
ইয়া রাসূলুল্লাহ, এই লোক তো হারামের সীমানায় না, কাবার গিলাফ ধরে আছে, আমরা কি করতে পারি?
আপনি তো বলেছেন তাকে হত্যা করতে।
আপনি তো বলেছেন তাকে হত্যা করতে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকতুলুহু, ওকে ওই কাবার গিলাফ ধরে চূড়ান্ত অবস্থায় ও গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দাও।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকতুলুহু, ওকে ওই কাবার গিলাফ ধরে চূড়ান্ত অবস্থায় ও গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দাও।
সাহাবায়ে কেরাম বিলম্ব করেন নাই।
সাহাবায়ে কেরাম বিলম্ব করেন নাই।
বোঝা গেল ওই সময় যেরকম ভাবে আল্লাহর নবীকে কলঙ্কিত করার জন্য, আল্লাহর নবীর চরত চরিত্রকে কলঙ্কিত করার জন্য একদল কবি সাহিত্যিক তৈরি করেছিল মক্কার কাফেররা, ঠিক আমাদের এই যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউন আমাদের নবীর চরিত্রকে কলঙ্কিত করার জন্য শাহবাগী নাস্তিক জাগরণের নামে একদল লোকদেরকে তৈরি করেছিল, তারাও নবীর নামে কুৎসা রটনা করা শুরু করেছে।
বোঝা গেল ওই সময় যেরকম ভাবে আল্লাহর নবীকে কলঙ্কিত করার জন্য, আল্লাহর নবীর চরম চরিত্রকে কলঙ্কিত করার জন্য একদল কবি সাহিত্যিক তৈরি করেছিল কাফেরেরা, ঠিক আমাদের এই যুগের নব্য ফেরাউন, ফেরাউন আমাদের নবীর চরিত্রকে কলঙ্কিত করার জন্য শাহবাগী নাস্তিক জাগরণের নামে একদল লোকদেরকে তৈরি করেছিল, তারাও নবীর নামে কুৎসা শুরু করেছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা।
কিন্তু জেনে রাখুন, মক্কা বিজয়ের মাধ্যমে যেরকম ভাবে আবু জাহেলদের তৈরি করা ইবনে খতালদের ধ্বংস করা হয়েছিল, শাপলা চত্বরের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যাদেরকে তৈরি করা হয়েছিল তাদেরকেও সেই সাহাবায়ে কেরামদের আদর্শ অনুসরণ করে বাংলার জমিন থেকে উৎখাত করে তাদের গর্দানগুলিকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে।
আবু জাহেলদের তৈরি করা ইবনে খাতালদের ধ্বংস করা হয়েছিল। বাংলাদেশে যাদেরকে তৈরি করা হয়েছিল তাদেরকে সাহাবায়ে আদর্শ অনুসরণ করে থেকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে।
যুগে যুগে একটাই কাজ হয়েছে।
যুগে যুগে একটাই কাজ হয়েছে।
এ কারণে আমি তোমাদেরকে বলছি, ফেরাউনরা কিছু সময় সুযোগ পায়।
এ কারণে আমি তোমাদেরকে বলছি, ফেরাউনরা কিছু সময় সুযোগ পায়।
আল্লাহ বলছেন, এবারে আল্লাহ বলছেন অজালা আহলাহা শিয়া, ফেরাউনরা তোমাদেরকে বিভক্ত করার চেষ্টা করবে, বিভিন্ন কালারিং করবে।
আল্লাহ বলছেন, এবারে আল্লাহ বলছেন, ওয়াজালা আহলাহা শিয়া, ফেরাউনরা তোমাদেরকে বিভক্ত করার চেষ্টা করবে, বিভিন্ন করবে।
জসিমউদ্দিন রহমানীর বক্তব্যে যেহেতু নাস্তিক মোরতাদদের ভিত উড়ে গেছে, কাজী তাকে বিতর্কিত করে দাও।
জসিমউদ্দিন রহমানীর বক্তব্যে যেহেতু নাস্তিক মোরতাদদের ভিত উড়ে গেছে, কাজে তাকে বিতর্কিত করে দাও।
ষড়যন্ত্র করা হয়েছিল।
ষড়যন্ত্র করা হয়েছিল।
এটাই অমুসলিমদের, এটাই হচ্ছে যুগে যুগে কাফেরদের চক্রান্ত।
এটাই অমুসলিমদের, এটাই হচ্ছে যুগে যুগে কাফেরদের চক্রান্ত।
আপনারা র্যান্ড কর্পোরেশন নামে একটা সংস্থা আছে ইহুদিদের, ওটা পড়ে দেখবেন, R A N D RAND, নেটে গেলে পাবেন।
আপনারা র্যান্ড কর্পোরেশন নামে একটা সংস্থা আছে ইহুদিদের, ওটা পড়ে দেখবেন, R A N D RAND, নেটে গেলে পাবেন।
তাদের বক্তব্য হচ্ছে, যদি দেখো এক পাশে মোল্লা ওমর জেহাদের বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার অপর প্রান্তে জেহাদকে বিতর্কিত করার জন্য, তার বিরুদ্ধে লেকচার দেওয়ার জন্য আরেকজন মোল্লা বোরডলিকে তৈরি করে দাও।
তাদের বক্তব্য হচ্ছে, যদি দেখো এক পাশে ওমর জিহাদের বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার অপর প্রান্তে জেহাদকে বিতর্কিত করার জন্য, তার বিরুদ্ধে লেকচার দেওয়ার জন্য আরেকজন মোল্লা বোরডলিকে তৈরি করে দাও।
সেটাই হয়েছে বাংলাদেশে।
সেটাই হয়েছে বাংলাদেশে।
কিন্তু জেনে রাখবেন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনদের চক্রান্তকে ধূলিসাৎ করে দেন।
কিন্তু জেনে রাখবেন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনদের চক্রান্তকে ধূলিসাৎ করে দেন।
কোরআন বলছে, ইত্তাখাযা ইত্তাখাযু বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত।
কোরআন বলছে, ইত্তাখাযা ইত্তাখাযু বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ফেরাউনদের চক্রান্তকে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে নদীর ভিতরে চুবিয়ে মেরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ফেরাউনদের চক্রান্তকে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে নদীর মেরেছেন।
বাংলার ফেরাউনকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করে ওর অবৈধ স্বামী ও যার যৌন দাসী তার কাছে পাঠিয়ে দিয়েছে।
বাংলার ফেরাউনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ওর অবৈধ স্বামী ও যার যৌন দাসী তার কাছে পাঠিয়ে দিয়েছে।
কোরআন বলছে, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম।
কোরআন বলছে, ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম।
এবারে ফেরাউনদের আরেকটা চরিত্র হচ্ছে, যারা তাদের বিরুদ্ধে লেগে যায় তাদেরকে দুর্বল করে রাখে, কারাগারে বন্দী করে, তাদের বাড়িঘর দখল করে।
এবারে ফেরাউনদের আরেকটা চরিত্র হচ্ছে, যারা তাদের বিরুদ্ধে লেগে যায় তাদেরকে দুর্বল করে রাখে, কারাগারে বন্দী করে, তাদের বাড়ি ঘর দখল করে।
আমার বাড়িঘর দখল করেছে, মাদ্রাসা দখল করেছে, পাঁচ ভাইকে জেলে ঢুকিয়েছে, শেষ ভাইটাকে মেরেই ফেলেছে, ভাতিজাগুলোকে জেলে ঢুকিয়েছে, ভগ্নিপতি জেলে ঢুকিয়েছে, ভাগ্নেগুলো পুরা বংশ ধ্বংস করে দিয়েছে।
আমার বাড়ি ঘর দখল করেছে, মাদ্রাসা দখল করেছে, পাঁচ ভাইকে জেলে ঢুকিয়েছে, শেষ ভাইটাকে মেরেই ফেলেছে, ভাতিজাগুলোকে জেলে ঢুকিয়েছে, ভগ্নিপতি জেলে ঢুকিয়েছে, ভাগ্নেগুলো পুরো বংশ ধ্বংস করে দিয়েছে।
ওদের একটা গ্রুপকে তারা দুর্বল করে রাখে। এরপরে আল্লাহ বলেছেন, শোনো এবারে যেটা আমার আসল উদ্দেশ্য আজকের আলোচনার, সেটা হচ্ছে এই, আল্লাহ বলছেন যারা অত্যাচারী, জুলুম করে, অত্যাচার নির্যাতন নিপীড়ন করে, আমার নিয়ম হচ্ছে তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি একবার তাদেরকে ধ্বংস করে দিয়ে তারপরে পালা বদল করে দেই, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আমি তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসি। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। এবারে তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে এটা, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল, ফিলিস্তিনে দুর্বল করে রাখা হয়েছিল, আফগানিস্তানে দুর্বল করা হয়েছিল, বাংলাদেশেও দুর্বল করে রাখা হয়েছিল। আল্লাহ বলছেন ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদে, তাদের তাদের প্রতি আমি অনুগ্রহ করতে চাই, দয়া করতে চাই, করুণা করতে চাই, ইহসান করতে চাই। কে বলেছেন? এহসান করতে চান, অনুগ্রহ করতে চান, তার মানে হচ্ছে নির্যাতন নিপীড়ন থেকে এই লোকগুলোকে উদ্ধার করতে চায়। এই কারণে ওলামায়ে কেরাম আজ জেল থেকে বেরিয়ে এসেছেন, পর্যায়ক্রমে আমাদের ভাইরা আরো বের হচ্ছেন। এখনো অনেক ভাইরা জেলে আছেন, আপনারা জানেন না। সেই ব্লগার হত্যার নামে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, এখন পর্যন্ত সেই ভাইগুলো জেলে আছে। সত্যিকার যদি ইমানদার হয়ে থাকো, কিয়ামতের মাঠে যদি আল্লাহর নবীর সামনে ধাক্কা খেতে না চাও, আল্লাহর নবীর প্রেমের পরীক্ষা দিয়ে যারা নাস্তিক মোরতাদদেরকে উচিত শিক্ষা দিয়েছিল, তাদের মুক্তি না হওয়া পর্যন্ত তোমাদেরকে কোনো বসে থাকলে চলবে না। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض। এরপরে বলছেন ওয়ানাজআলাহুম আইম্মাহ, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের প্রতি অত্যাচার নিপীড়ন করা হয়েছিল, আমি তাদেরকে ইমাম বানাতে চাই, ইমাম লিডার বানাতে চাই। কি বানাতে চাই? আপনার বলেন লিডার তো অলরেডি হয়ে গেছে, না এই লিডার না, আইম্মাতান, তাদেরকে ইমাম বানাবেন, তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দান করবেন। কে বলেছেন? কিন্তু কিছু শর্ত এখনো আছে। তিন নম্বর ওয়াদা করেছেন, ওয়ানাজালাহুমুল ওয়ারিসিন, আমি জমিনে তাদেরকে আমার ওয়ারিস, আমার প্রতিনিধি বানাতে চাই। কার প্রতিনিধি? চার নাম্বার বলেছেন ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি তাদেরকে জমিনের ক্ষমতা দিতে চাই, তামকিন দিতে চাই, অর্থাৎ তাদেরকে ক্ষমতাশালী বানাতে চাই। কে বলেছেন? এরপরে বলছেন ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন, যারা অত্যাচার করছিল, নির্যাতন নিপীড়নকারী যারা ছিল, সেই ফেরাউন, হামান, নমরুদদেরকে আমি দেখিয়ে দিতে চাই যেটা তারা ভয় করেছিল। তারা ভয় করেছিল এক সময় তারা ধরা পড়লে পরে অত্যাচার, তাদেরকে হ্যান্ডকাপ লাগানো হবে, তাদের পায়ে বেড়ি লাগবে, আবার তাদের মাথায় হেলমেট লাগবে, তাদেরকে জুতা মারা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলছেন ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউন, হামান এবং তার সৈনিকদেরকে যুগে যুগে তাদের অনুসরণ করবে যারা, তাদেরকে দেখিয়ে দিতে চাই মিনহুম মা কানু ইয়াহজারুন, তারা যেটা ভয় করছিল সেটাই দেখিয়ে দিতে চাই। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহর নিয়ম হচ্ছে, আল্লাহর নিয়ম হচ্ছে যেই লোকগুলো আল্লাহর কাছে বেশি প্রিয় তাদেরকে পরীক্ষা করা। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, তারপরেই সে স্বর্ণ অলঙ্কার হয়, সুন্দরী নারীর গলার হার হতে চায়। কাজী কত সুন্দর বলেছেন কবি। আমি এই কবিতাগুলো জেলখানায় বসে সংগ্রহ করেছিলাম, দুই একটা শোনাই। সুন্দর আল্লাহ বলছেন, তাতাররাকা আহলাল ফাদলি দুনাল ওয়ারা মাসাইবুদ দুনিয়া ওয়া আফাতুহা। ও যুবকেরা, যারা অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হচ্ছ, তোমরা জেনে রাখো, যুগে যুগে যাদের ভিতরে যোগ্যতা ছিল, যাদের ভিতরে আল্লাহর যাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, তারাই যুগে যুগে নির্যাতিত হয়েছে। তাতাররাকা আহলুল ফাদলি দুনাল ওয়ারা মাসাইবুদ দুনিয়া ওয়া আফাতুহা। এরপরে কবি বলছেন, ফাত্তায়রু লা ইউসজানু মিন বাইনিহা ইল্লাল্লাতী তাদাররাবা আসওয়াতুহা। কারণ ওই পাখিকেই মানুষ খাঁচায় বন্দী করে পালে যেই পাখির আওয়াজ সুন্দর। যেই পাখি হয়তো দেখতে সুন্দর, নইলে আওয়াজ সুন্দর, কোন গুণ আছে। গুণ ছাড়া যেই পাখি দেখতেও সুন্দর না, আওয়াজও সুন্দর না, কাউয়াকেও খাঁচায় রেখে পালে না। কবি বলেছেন, ফাত্তায়রু লা ইউসজানু মিন বাইনিহা এবারে তুমি শোনো, আল্লাহ বান্দারা কি সুন্দর বলেছেন, খালিলি লা ওয়াল্লাহি মা মিন মুলিম্মাতিন।
এবারে তুমি শোনো, আল্লাহর বান্দারা কি সুন্দর বলেছেন, খালিলি লা ওয়াল্লাহি মা মিন মুলিম্মাতিন।
ওহে আমার বন্ধু, এই কবিতাগুলো আমার জেলখানার যে রুমে আমি ছিলাম ওই রুমের দেওয়ালে একেবারে সুন্দর করে লেখা ছিল।
ওহে আমার বন্ধু, এই কবিতাগুলো আমার জেলখানার যে রুমে আমি ছিলাম ওই রুমের দেওয়ালে একেবারে সুন্দর করে লেখা ছিল।
হারুন এজার সাহেব একটু পরবর্তী আসবেন, ওনাকে আমি এই কবিতাগুলো লিখে ওখানে হাদিয়ে দিয়েছিলাম।
হারুন এজার সাহেব একটু পরবর্তী আসবেন, ওনাকে আমি এই কবিতাগুলো লিখে ওখানে হাদিয়ে দিয়েছিলাম।
উনি সেগুলো সুন্দর তাজিম করে নিয়ে এসেছেন, ওনার আব্বাকে দিয়েছেন।
উনি সেগুলো সুন্দর তাজিম করে নিয়ে এসেছেন, ওনার আব্বাকে দিয়েছেন।
আবার ওনার আব্বা আমাকে খুলে দেখান, আপনার কবিতাগুলো আমার হাতে আছে, সেই কবিতাগুলো এই দেয়াল থেকে একজন ফটো করে পাঠিয়েছে, আমি চিন্তা করলাম নোট করা দরকার।
আবার ওনার আব্বা আমাকে খুলে দেখান, আপনার কবিতাগুলো আমার হাতে আছে, সেই কবিতাগুলো এই দেয়াল থেকে একজন ফটো করে পাঠিয়েছে, আমি চিন্তা করলাম নোট করা দরকার।
খালিলি, ওহে বন্ধু, লা ওয়াল্লাহি মিন মুলিম্মাতি মা মিন মুলিম্মাতিন, এমন কোন মুসিবত নেই, তাদুমু আলা হাইয়িন ওয়া ইন হিয়া জাল্লাত, যত বড়ই হোক না কেন বিপদ কখনোই স্থায়ী থাকে না, স্থির থাকে না, আল্লাহ একসময় দূর করেই দেন।
খালিলি, ওহে বন্ধু, লা ওয়াল্লাহি মিন মুলিম্মাতি মা মিন মুলিম্মাতিন, এমন কোন মুসিবত নেই, তাদুমু আলা হাইয়িন ওয়া ইন হিয়া জাল্লাত, যত বড়ই হোক না কেন বিপদ কখনোই স্থায়ী থাকে না, স্থির থাকে না, আল্লাহ একসময় দূর করেই।
ফাইন নাযালাত ইয়াওমান ফালা তাখদা'না লাহু ওয়ালা তুকসিরিশ শাকওয়া ইযান না'লু জাল্লাত।
ফাইন নাযালাত ইয়াওমান ফালা তাখদা'না লাহু ওয়ালা তুকসিরিশ শাকওয়া ইযা না'লু জাল্লাত।
হে যুবক, সুতরাং যদি তুমি মুসিবতে পড়ে যাও, তোমার উপরে বিপদ আপদ এসে যায়, খবরদার তুই বাতিলের সামনে মাথা নত করো না, ফালা তাখদানা লাহা, মাথা নত করো না, কারণ আল্লাহ তাআলা তোমার সাহায্যের দরজা একটু পরেই খুলে দিবে।
হে যুবক, সুতরাং যদি তুমি মুসিবতে পড়ে যাও, তোমার উপরে বিপদ এসে যায়, খবরদার করো না, কারণ আল্লাহ তাআলা তোমার সাহায্যের দরজা একটু পরেই খুলে দিবে।
ওয়াকানাত আলাল আইয়ামি নাফসি আজিজাতান,
ওয়াকানাত আলাল আইয়ামি নাফসি আজিজাতান,
ওয়াকানাত আলাল আইয়ামি নাফসি আজিজাতান, আমার ব্যাপারটা ব্যক্তিগত আমাকে বিপদ আপদ খুব ভালো করে পছন্দ করতো, ভালোবাসতো, যে তাড়াতাড়ি আসতো।
ওয়াকানাত আলাল আইয়ামি নাফসি আজিজাতান, আমার ব্যাপারটা ব্যক্তিগত আমাকে বিপদ আপদ খুব ভালো করে পছন্দ করতো, ভালোবাসতো, যে তাড়াতাড়ি আসতো।
কিন্তু ফালাম্মা রাআত সাবরি আলাল দুল্লি যাল্লাত, যখন দেখলো আর যত অপমান অপমান সহ্য করে যখন আমি সবর করছি, তখন সেই অপমান নিজেই অপমানিত হয়ে ফিরে চলে গেছে।
কিন্তু ফালাম্মা রাআত সাবরি আলাল দুল্লি যাল্লাত, যখন দেখলো আর যত অপমান অপমান সহ্য করে যখন আমি সবর করছি, তখন সেই অপমান নিজেই অপমানিত হয়ে ফিরে চলে গেছে।
সুতরাং জেনে রাখো, ইদা কুনতা যা রাইন ফাকুন যা আজিমাতিন, ওহে যুবক, তুমি যদি সত্যিকার নেতৃত্ব দিতে চাও, সত্যিকার দিনের জন্য কাজ করতে চাও, ফাকুন যা আজিমাতিন, দৃঢ়চেতা হও, স্থির থাকো, তুমি কেবল বাতিলের সয়লাভে ভেসে যেও না।
সুতরাং জেনে রাখো, ইদা কুনতা যা রাইন ফাকুন যা আজিমাতিন, ওহে যুবক, তুমি যদি সত্যিকার নেতৃত্ব দিতে চাও, সত্যিকার দিনের জন্য কাজ করতে চাও, ফাকুন যা আজিমাতিন, দৃঢ়চেতা হও, স্থির থাকো, তুমি কেবল বাতিলের সয়লাভে ভেসে যেও না।
এক এক সময় সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র যখন যেটা আছে ভেসে যাবে, এটা যেন না হয়।
এক এক সময় সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র যখন যেটা আছে ভেসে যাবে, এটা যেন না হয়।
তোমাকে আমার কবিতা বলছি, ইদা কুনতা যা রাইন ফাকুন যা আজিমাতিন ফাইন্না ফাসাদার রাই আন তাতারাদ্দাদা।
তোমাকে আমার কবিতা বলছি, ইদা কুনতা যা রাইন ফাকুন যা আজিমাতিন ফাইন্না ফাসাদার রাই আন তাতারাদ্দাদা।
কারণ তুমি যখন এখন একটা পরে আর একটা বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলবে, জনগণ তোমার কথা কেউ শুনবে না, তুমি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে।
কারণ তুমি যখন এখন একটা পরে আর একটা বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলবে, জনগণ তোমার কথা কেউ শুনবে না, তুমি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে।
ইতরাহ লাইতা ওয়া সাওফা ওয়া আল্লাহ অমদিকা সাইফি ফি কাফিল বাতাল।
আল্লাহ আমদিকা সাইফি ফি কাফিল বাতাল।
হে যুবক, তুমি যদি সত্যিকার নেতৃত্ব দিতে চাও, এতরাহ লাইতা ওয়া সাওফা ওয়া আল্লাহ, হয়তো সম্ভবত ইত্যাদি সব বাদ দাও।
হে যুবক, তুমি যদি সত্যিকার নেতৃত্ব দিতে চাও, হয়তো সম্ভবত ইত্যাদি বাদ দাও।
অমদি কাসাইফি ফি বাতলিল ফি কাফিল বাতাল, দুর্ধর্ষ যোদ্ধার হাতে ধারালো তরবারি যেই গতিতে চলে, তুমি সমাজে সেই গতিতে চলো, তোমার সামনে রাস্তা সব ক্লিয়ার হয়ে যাবে।
অমদি কাসাইফি ফি বাতলিল ফি কাফিল বাতাল, দুর্ধর্ষ হাতে তরবারি যেই গতিতে চলে, তুমি সমাজে সেই গতিতে তোমার সামনে রাস্তা সব ক্লিয়ার হয়ে যাবে।
तंदी बाद मुखालिफ से ना घबरा आयो काम, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए।
तंदी बाद मुखालिफ से घबरा काम, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए।
যত বাধার পাহাড় আসবে এগুলো ভয় দেখে চলো না, তু শাহীন হয় পরওয়াজ হয় কাম তেরা।
বাধার পাহাড় আসবে, এগুলো ভয় দেখে চলো না। শাহীন है परवाज है काम তেরা।
তুমি তো আসমানের সেই বাজ পাখির মতো যে ঝড় হাওয়া দেখলে ভয় পায় না, বরং বাতাসের তালে তালে আরো উপরে চলতে থাকে।
আসমানের সেই বাজ পাখির মতো ঝড়ো হাওয়া দেখলে ভয় পায় না, বরং বাতাসের তালে তালে আরো উপরে চলতে থাকে।
তোমাকে সেটাই বলছে কবি যে তুমি তো ইতরাহ লাইতা ওয়ালা আল্লাহ ওয়া সাউফা আমদিকা সাইফি ফি বাতলি ফি কাফিল বাতাল।
তোমাকে সেটাই বলছে কবি যে তুমি তো ইতরাহ লাইতা ওয়ালা আল্লাহ ওয়া সাউফা আমদিকা সাইফি ফি বাতলি ফি কাফিল বাতাল।
ওয়াইদা আরাদাল্লাহু নাশরা ফাজিলাতিন তুবিয়াত আতাহা লাহা লিসানা হাসুদিন।
নাশরা ফাদিলাতিন তুবিয়াত আতাহা লাহা লিসানা হাসুদিন।
এগুলো আমার জেলখানা বসে জমা করা কবিতা শোনাচ্ছি।
এগুলো আমার জেলখানা বসে জমা করা কবিতা শোনাচ্ছি।
যখন আল্লাহ কবি বলছেন ওয়াইদা আরাদাল্লাহু নাশরা ফাদিলাতিন তুবিয়াত, যখন কারো মধ্যে তার সুপ্ত প্রতিভাকে, লুকায়িত প্রতিভাকে আল্লাহ ব্যাপকভাবে প্রচার করতে চান, ছড়িয়ে দিতে চান, আতাহালাহা লিসানা হাসুদিন, আল্লাহ তাআলা তার বিরুদ্ধে কিছু সমালোচকদের জিহ্বাকে ধারালো করে দেয়।
যখন আল্লাহ কবি বলছেন ওয়াইদা আরাদাল্লাহু নাশরা ফাদিলাতিন তুবিয়াত, যখন কারো মধ্যে তার সুপ্ত প্রতিভাকে, লুকায়িত প্রতিভাকে আল্লাহ ব্যাপকভাবে প্রচার করতে চান, ছড়িয়ে দিতে চান, আতাহা লাহা লিসানা হাসুদিন, আল্লাহ তাআলা তার বিরুদ্ধে কিছু সমালোচকদের জিহ্বাকে ধারালো করে দেয়, তার সমালোচনা হতে থাকে, আর সমালোচনার মাধ্যমে ওই ব্যক্তি তার যথেষ্ট জায়গায় পৌঁছে যায়।
তার সমালোচনা হতে থাকে, আর সমালোচনার মাধ্যমে ওই ব্যক্তি তার যথেষ্ট জায়গায় পৌঁছে যায়। কবি এরপরে বলছেন ওয়ালাউলা ইশতিআলুন নারি ফীমা জাওয়ারাত, আগুনের যদি এই বৈশিষ্ট্য না থাকতো সে যা পায় তা পুড়িয়ে দেয়, এটা যদি তার বৈশিষ্ট্য না হতো, মা কানা ইউরাফু তিবু আরফিল উদ, তাহলে তুমি উদ বা আগরবাতির সুগন্ধি কখনোই পেতে না।
কবি এরপরে বলছেন ওয়ালাউলা ইশতিআলুন নারি ফীমা জাওয়ারাত, আগুনের যদি এই বৈশিষ্ট্য না থাকতো সে যা পায় তা পুড়িয়ে দেয়, এটা যদি তার বৈশিষ্ট্য না হতো, মা কানা ইউরাফু তিবু আরফিল উদ, তাহলে তুমি উদ বা আগরবাতির সুগন্ধি কখনোই পেতে না।
আগুন পোড়ায় বলি তুমি আগুনের কারণেই তুমি সুগন্ধি পাচ্ছ।
আগুন পোড়ায় বলি তুমি আগুনের কারণেই তুমি সুগন্ধি পাচ্ছ।
জেনে রাখবে দুনিয়ার জালিম অত্যাচার দে অত্যাচার নিপীড়ন যত বাড়বে আল্লাহর সাহায্য তত কাছে আসবে।
জেনে রাখবে দুনিয়ার জালিম অত্যাচার অত্যাচার নিপীড়ন যত বাড়বে আল্লাহর সাহায্য তত কাছে আসবে।
এজন্য আল্লাহ বলছিলাম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি প্রবেশ করবে?
এজন্য আল্লাহ বলছেন হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে প্রবেশ করবে?
ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি।
ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি।
মাসাদুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
মাসাতুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
সাহাবায়ে কেরাম বসে আছেন, আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউল্লাহ আলা তানসুরুলানা, আপনি কি আমাদের জন্য সাহায্যের জন্য দোয়া করবেন না?
সাহাবায়ে কেরাম বসে আছেন, আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলা
আল্লাহর কাছে প্রার্থনা করবেন না? আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আল্লাহর নবী কাবার চত্বরে শুয়েছিলেন, বসে পড়লেন আর বললেন, শোনো, তোমাদের আগের লোক যারা ছিল তাদের এক একজনকে হাঁটু পর্যন্ত গাড়া হতো, এরপরে সুম্মা ইউতাবিল মিনশার, এরপরে তাদের মাথার উপর ফায়ুদা আলা রাসি করাতানা হতো, মাথার উপর রাখা হতো, এরপরে তাদের মাথা থেকে পা পর্যন্ত চিরে ফেলা হতো, এরপরেও তাদেরকে দিন থেকে চুল পরিমাণ বিচ্যুত করতে পারত না। পরীক্ষা ছাড়া ঈমান মোকাম্মাল হয় না, আল্লাহ তাআলা কাজ নেন না। আপনারা জানেন সাহাবায়ে কেরামদের ইতিহাসগুলো, সাহাবায়ে কেরামদের ইতিহাস জানেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই শুলের চরণ অবস্থায় বলা হলো, খুবাইব, তোমার নবীকে তো আমরা ধরে আনতে পারবো না ঠিক, কিন্তু তুমি যদি একটু বলো, তুমি মক্কার বড় কবি সাহিত্যিক, তোমাকে আমরা হত্যা করতে চাই না, তুমি খালি মুখে এতটুকু কথা বলো, তোমার জায়গায় তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা বললেই আমরা তোমাকে ছেড়ে দেব।
ছেড়ে দেব।
তুমি মক্কার বড় কবি, এটাই কুফাররা যুগে যুগে বলে।
মক্কার বড় কবি, এটাই কুফাররা যুগে যুগে বলে, আমাকে বলেছে, রহমানী সাহেব আপনি এত বড় বিজ্ঞ লোক, এত আপনার দ্বারা কত কাজ নেওয়া যাবে, আপনি জেলে থাকবেন, আমরা চাই না এটা।
আমাকে বলেছে, রহমানী সাহেব আপনি এত বড় বিজ্ঞ লোক, এত আপনার দ্বারা কত কাজ নেওয়া যাবে, আপনি জেলে থাকবেন, আমরা চাই না এটা। আল্লাহর নবীর সাহাবীকে বলা হলো, তোমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখা হোক, এটা বলো তাহলে ছেড়ে দেওয়া হবে।
বলা হলো তোমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখা হোক, এটা বলো তাহলে ছেড়ে দেওয়া হবে।
আল্লাহর নবী সাহাবী সেই শুলে চড়া অবস্থায় বলছেন, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই।
আল্লাহর নবী সাহাবী সেই শুনে অবস্থায় বলছেন, ফালাস্তু বালি হিনা
এই কাফেরের দল, আমার নবীকে এখানে রাখা দূরের কথা, আমার নবীর পায়েটা কাটাবিদ্ধ হবে আর আমি খুব সুস্থ থাকবো তাও হতে পারে না।
আর আমি খুব সুস্থ থাকবো তাও হতে পারে না।
আল্লাহর কসম, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল্লাহি ওয়া ইয়াশা ইউবারিক লি ফি আল-ফাসালি শিলবিন মুমাজ্জারি।
আল্লাহর কসম, ফালাস্তু বালি হিনা উক্তালু আলা আইয়ি শাইইন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল্লাহি ওয়া ইয়াশা ইউবারিক লি ফি আলসালি শিলবিন মুমাজ্জারি।
আমার ক্ষত বিক্ষত দেহের মধ্যে আল্লাহ চাইলে বরকত দিবেন, কিন্তু আমি বাতিলের সামনে মাথা নত করব না।
আমার ক্ষত দেহের মধ্যে আল্লাহ চাইলে বরকত দিবেন, কিন্তু বাতিলের সামনে মাথা নত করব না।
এই সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন, পরীক্ষা করেছেন, আল্লাহ পরীক্ষা করেছেন।
এই সাহাবীদের জন্য আল্লাহ বলেছেন, পরীক্ষা করেছেন, আল্লাহ পরীক্ষা করেছেন।
সাহাবায়ে কেরামদের ব্যাপারটা ভালো করে শুনুন।
সাহাবায়ে কেরামদের ব্যাপারটা ভালো করে শুনুন।
সাহাবায়ে কেরামদের শিক্ষক ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামদের মাদ্রাসা ছিল বাইতুল্লাহ, সাহাবায়ে কেরামদের সাহাবায়ে তালিম ছিল কিতাবুল্লাহ, কালামুল্লাহ।
সাহাবায়ে কেরামদের শিক্ষক ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামদের মাদ্রাসা বাইতুল্লাহ, সাহাবায়ে কেরামদের সাহাবায়ে তালিম ছিল কিতাবুল্লাহ, কালামুল্লাহ।
সাহাবায়ে কেরামদের পরীক্ষা নেওয়ার জন্য আর দুনিয়ার কোন শক্তি ছিল না।
সাহাবায়ে কেরামদের পরীক্ষা নেওয়ার জন্য আর দুনিয়ার কোন শক্তি ছিল না।
আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ নিজে পরীক্ষা করেছেন, আল্লাহ পরীক্ষা করবেন।
আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ নিজে পরীক্ষা করেছেন, আল্লাহ পরীক্ষা করবেন।
ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, পরীক্ষা করেছেন কে?
ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, পরীক্ষা করেছেন কে?
পরীক্ষা হয়েছে বদরে, পরীক্ষা হুনাইনে, পরীক্ষা উহুদের ময়দানে, পরীক্ষা চলছে শুলিবিদ্ধ অবস্থায়।
পরীক্ষা হয়েছে বদরে, হুনাইনে, ময়দানে, পরীক্ষা চলছে শুলিবিদ্ধ অবস্থায়।
এবারে পরীক্ষার ফলাফল আল্লাহ ঘোষণা করছেন, উলাইকা হুমুল মুমিনুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা।
এবারে পরীক্ষার ফলাফল আল্লাহ ঘোষণা করছেন, উলাইকা হুমুল মুমিনুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা।
এরা সফল, এরা সফল, এরা কামিয়াব, এরাই প্রকৃত মুমিন।
এরা সফল, এরা সফল, এরা কামিয়াব, এরাই প্রকৃত মুমিন।
এবারে আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা যেভাবে ঈমান এনেছো এই রকম যারা ঈমান আনবে ফাকাদ ইহতাদাও, তারাই হেদায়েত প্রাপ্ত হবে।
এবারে আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা যেভাবে এনেছো এই রকম যারা ঈমান আনবে ফাকাদ ইহতাদাও, তারাই হেদায়েত প্রাপ্ত হবে।
সুতরাং বুঝতে হবে, আমি আলোচনা করছিলাম
সুতরাং বুঝতে হবে, আমি আলোচনা করছিলাম
যুগে যুগে আল্লাহর
যুগে যুগে আল্লাহর
আল্লাহর সীমানা একদল লোক দখল করে।
আল্লাহর সীমানা একদল লোক দখল।
আমি আলোচনাটা এখানে শেষ করে দিচ্ছি, শরীর অবস্থা ভালো না আসলে।
আলোচনাটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো না আসলে।
আল্লাহ তাআলা আমাকে সেবা দান করেন।
আল্লাহ তাআলা আমাকে সেবা দান করেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।